সরি, দেরি হয়ে গেছে। রোজি আসেনি?
দেখ, হয়তো কোথাও আড্ডা মারতে বসে গেছে। এত বছর পর এসেছে, যা আড্ডাবাজ।
আমি স্পষ্টভাবে বলে দিয়েছি এই পড়াশোনা আমার দ্বারা হবে না। তারপর সে আমাকে বলেছে, ঠিক আছে ম্যাডাম।
এতদিন এদিকে আসিসনি?
কিছুদিন আগে মাসিমার হার্ট অ্যাটাক হয়েছিল, তখন এসেছি।
কত বছর পর দেখা, তোকে যে এখানে দেখতে পাবো ভাবতেই পারিনি। তুই চলে আসবি আমাদের ফ্ল্যাটে, ফ্ল্যাটটা এখন চিনিয়ে দেবো, প্রশান্তও থাকবে।
বুঝিস না, আশিয়ানাতে গেলে দেখবি কলেজ জীবনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে।
এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? ঈশার আকর্ষণীয় ফিগারটা দেখছিস না? গায়ের রংটা একটু চাপা থাকায় অ্যাপিল বেড়ে গেছে। দু তিন রাতে মক ড্রিল হয়ে গেছে। <laughs>